নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। এবার রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল মমতার সরকার, কারণটা কি? 180 জনেরও বেশি মমতার ক্ষোভের পরই বিরাট নির্দেশ নবান্নর, কাদের বদলি হলো? আর সময় নয়, সোজা সুপ্রিম কোর্টে ছুটল মমতা সরকার, সঙ্গে মারাত্মক অভিযোগ। এবার কেন্দ্রের সরকার ফেলে দেওয়ার হুমকি, 29 আসন পাওয়া মমতার বড়াই শুনুন। ভোটে জিতেই বিরাট কাণ্ড বাঁধালেন ইউসুফ, সাংসদকে খুঁজতে যেতে হবে ইংল্যান্ড, তোলপাড়। 7 দিনের মধ্যে দিতে হবে বকেয়া বেতন নিয়ে বিরাট নির্দেশ, হাইকোর্টের এক রায়ে তোলপাড়। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এবার রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল মমতার সরকার, কারণটা কি? রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে 8টি বিল অনুমোদন না করার অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। শুক্রবার রাজ্য সরকার তার আবেদনে অভিযোগ করেছে যে রাজভবনে বিলম্ব জনগণের কল্যাণে প্রভাব ফেলছে, যাদের জন্য বিধানসভায় বিলগুলি পাশ করা হয়েছিল। আইনজীবী আস্থা শর্মা জরুরি ভিত্তিতে তালিকাভুক্তির আবেদন করেছিলেন এবং ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় দ্রুত বিষয়টি শুনানির জন্য বিবেচনা করতে সম্মত হয়েছেন। পিটিশনে দাবি করা হয়েছে যে 2022 সাল থেকে পাশ হওয়া 8টি বিল কোনো পদক্ষেপ ছাড়াই ছেড়ে দেওয়া হয়েছে, যা রাজ্য বিধানসভার প্রচেষ্টাকে অকার্যকর করে তুলেছে। পশ্চিমবঙ্গ সরকারও যুক্তি দেখিয়েছে যে 8টি মূল বিল সম্পর্কে রাজ্যপালের পদক্ষেপ এবং নিষ্ক্রিয়তার কারণে সৃষ্ট সাংবিধানিক সংকটের কথা উল্লেখ করে ভারতীয় সংবিধানের 32 অনুচ্ছেদের অধীনে শীর্ষ আদালতের দ্বারস্থ হতে বাধা হয়েছিল। রাজ্যের অভিযোগ, সংবিধানের 200 অনুচ্ছেদের অধীনে রাজ্যপাল কোনো সঙ্গত কারণ ছাড়াই সম্মতি আটকে রেখেছেন, যা সাংবিধানিক বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে। আবেদনকারী সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তার সচিবের মাধ্যমে ঘোষণা করার জন্য অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে, স্বেচ্ছাচারীভাবে এবং অযৌক্তিকভাবে রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিলে সম্মতি না দিয়ে এবং রাজ্য সরকার কর্তৃক তার অনুমোদনের জন্য প্রেরিত ফাইল, সরকারি আদেশ এবং নীতিগুলি বিবেচনা করতে ব্যর্থ হয়ে কাজ করেছেন। রাজ্যপালের আচরণ এবং আইনের পাশ, আইনের শাসন এবং গণতান্ত্রিক সুশাসন সহ আমাদের সংবিধানের মৌলিক এবং মৌলিক ভিত্তিকে পরাজিত ও ধ্বংস করার হুমকি দেয় না, বরং বিলগুলির মাধ্যমে বাস্তবায়নের জন্য চাওয়া কল্যাণমূলক পদক্ষেপগুলিতে রাজ্যের জনগণের অধিকারকে লঙ্ঘন করে, যার ফলে রাষ্ট্র তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, বলেন আবেদনকারী। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, 180 জনেরও বেশি মমতার ক্ষোভের পরই বিরাট নির্দেশ নবান্নর, কাদের বদলি হলো? লোকসভা ভোট সম্পন্ন হওয়ার পর থেকেই সরকারি জমি পুনরুদ্ধার নিয়ে কোমর বেঁধে নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে কড়া বার্তাও দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে।
এবার নবান্নের তরফ থেকে জারি করা হলো নয়া নির্দেশিকা। রাজ্য সরকারের তরফ থেকে যা বার্তা দেওয়া হয়েছে তা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সরকারি জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রীর কড়াকড়ির পর থেকে একাধিক অ্যাকশন নেওয়া হয়েছে। এবার এমন বিএলআরওদের কড়া পদক্ষেপ নিল রাজ্য। সম্প্রতি কলকাতার বিএলআরও সহ এক ধাক্কায় 180 জনেরও বেশি বিএলআরওর বদলির নির্দেশিকা জারি করল নবান্ন। কয়েকজনকে আবার কম গুরুত্বপূর্ণ পদেও বদলি করা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের তরফ থেকে নানান জেলায় বদলি সংক্রান্ত এই নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, 12 জুলাইয়ের মধ্যে ট্রান্সফার হওয়া বিএলআরওদের রিলিজ করতে হবে, অর্থাৎ শুক্রবারের মধ্যে তাদের রিলিজের নির্দেশ দিয়েছে নবান্ন। জানা যাচ্ছে, কলকাতার বিএলআরওর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া সহ সব জেলায় বিএলআরওদের নাম এই বদলির তালিকায় রয়েছে। সেই সঙ্গে রেভিনিউ অফিসারদের ট্রান্সফারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। ওয়াকিবহাল মহলের কথায়, ভূমি ও ভূমি রাজস্ব দফতরের অধীনে একটি সাম্প্রতিককালের সবচেয়ে বড় বদলি। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আর সময় নয়, সোজা সুপ্রিম কোর্টে ছুটল মমতা সরকার। সঙ্গে মারাত্মক অভিযোগ, দুদিন আগেই উপাচার্য নিয়োগের মামলায় রাজ্য রাজভবন সংঘাতের সুরাহা করতে সার্চ কমিটি গড়ে দিয়েছে সর্বোচ্চ আদালত। মনে করা হচ্ছিল এবার থেকে সব ঠিকঠাক চলবে, তবে সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের এক ধাপ এগোল রাজ্যপাল ও নবান্ন ঝামেলা। শুক্রবার বঙ্গ রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ পশ্চিমবঙ্গ সরকার। অভিযোগ, রাজ্যের উন্নতিকল্পে সরকার কর্তৃক প্রণয়ন করা 8টি বিল আটকে রেখেছেন রাজ্যপাল। রাজ্যপাল ওই বিলগুলি আটকে রেখে সংবিধানের 200 নম্বর বিধি ভঙ্গ করার পাশাপাশি রাজ্যে গণতন্ত্রের সুশাসন ও রাজ্যের জনকল্যাণেও ব্যাঘাত ঘটাচ্ছেন, অভিযোগ তুলেছে রাজ্য। এই বিষয়ে রাজ্যের আইনজীবী বলেন, মোট 8টি গুরুত্বপূর্ণ বিল দিনের পর দিন আটকে রাখায় এবার সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে। আগেই এই নিয়ে সর্বোচ্চ আদালতে একটি রিট আবেদন দায়ের করা হয়েছিল। রাজ্যের তরফে বিষয়টি দ্রুত শুনানির জন্য আর্জি জানানো হয়েছিল। সেই আর্জিতে সায় দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ রাজ্যের আর্জি মঞ্জুর করেছেন। সূত্রের খবর, যে সকল বিল রাজভবনে আটকে রয়েছে তার মধ্যে 2022 সালে প্রণীত পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আইন সংশোধনী বিল, পশ্চিমবঙ্গ পশু এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, গত বছর প্রণীত পশ্চিমবঙ্গ নগর পরিকল্পনা এবং নগরোন্নয়ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল ছাড়াও আরও গুরুত্বপূর্ণ 5 বিল রয়েছে। 8টি বিলের মধ্যে 6টি আইন বিধানসভায় পাশ হয়েছিল আগের বঙ্গরাজ্যপাল জগদীপ ধনখড়ের সময়। 2টি বিল পাশ করা হয় সিভি আনন্দ বোস রাজ্যপাল হয়ে আসার পর। তবে সেই 8টি বিলই এখন রাজভবনে আটকে রয়েছে। এই নিয়ে সুরাহা চেয়ে এবার সুপ্রিম কোর্টে গেল পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। মামলা শুনবেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, এবার কেন্দ্রের সরকার ফেলে দেওয়ার হুমকি। 29 আসন পাওয়া মমতার বড়াই শুনুন। 29টি আসন পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন এবার 500টিরও বেশি আসন পেয়ে গিয়েছেন তার দল, এবং তিনি নিজে যে সমস্ত কথা বলছেন তা শুনে অনেকেই হেসে উঠছেন। আজ আবার মুম্বাইয়ে উদ্ধব ঠাকরের বাড়িতে সাংবাদিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় আজব এক দাবি করেছেন। তার সেই বক্তব্যের পর প্রশ্ন উঠছে যে আদৌ রাজনৈতিকভাবে দেশের মানচিত্র সম্পর্কে অবগত তো তৃণমূল নেত্রী?
সূত্রের খবর, আজ মুম্বাইয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে আলোচনার পর সাংবাদিকদের মুখোমুখি হন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি বলেন, এই কেন্দ্র সরকার স্থায়ী নয়, খুব তাড়াতাড়ি পড়ে যাবে, খেলা শুরু হয়ে গিয়েছে। আর এখানেই প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তো মাত্র 29টি আসন পেয়েছে, যেখানে কংগ্রেস বিরোধী দলের মর্যাদা পেয়েও এই রকম কথা বলতে পারছে না, সেখানে তৃণমূল নেত্রী এত বড় বড় কথা বলছেন কি করে? আসলে এটা অনেকটা গায়ে মানে না আপনি মোড়লের মতো অবস্থা। দুদিন পর রাজ্যেই তৃণমূলের সরকার থাকবে কিনা এটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এত আসন নিয়ে ক্ষমতায় আসা বিজেপি তথা এনডিএ কে সরিয়ে দেবেন? আসলে এসব মিডিয়াতে টিকে থাকার জন্য, এর বাইরে এর কোনো বাস্তব ভিত্তি নেই বলে দাবি করেছে গেরুয়া শিবির। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ভোটে জিতেই বিরাট কাণ্ড বাঁধালেন ইউসুফ, সাংসদকে খুঁজতে যেতে হবে ইংল্যান্ড, তোলপাড়। ক্রিকেটের ময়দান থেকে রাজনীতির দুনিয়া। এবারের লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছেন ইউসুফ পাঠান। তৃণমূলের তরফ থেকে প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই বিস্তর চর্চা হয়েছিল। এখন ফের একবার তাকে নিয়ে শোরগোল পড়েছে। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে টিম ইন্ডিয়ার এই প্রাক্তন ক্রিকেটারের নাম ঘোষণার পর থেকেই বহিরাগত ইস্যু নিয়ে সরব হয়েছিল বিরোধীরা। ভোটে জিতলেও তাকে এলাকায় কতটা দেখা যাবে তা নিয়ে সন্দিহান ছিলেন অনেকেই। এবার ভোট মিটতেই ফের মাথাচাড়া দিয়েছে বিতর্ক। অভিযোগ, যাদের জন্য জীবনের প্রথম নির্বাচনেই জয় পেয়েছেন এই প্রাক্তন ক্রিকেটার, তাদের সঙ্গেই নাকি দেখা করেননি তিনি। এই মুহূর্তে ইংল্যান্ডে রয়েছেন বহরমপুরের সাংসদ। দিল্লিতে গিয়ে শপথ বাক্য পাঠ করার পরেই বিদেশের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এখন সেখানে ভাই ইরফানের সঙ্গে ক্রিকেট খেলছেন তিনি। 3রা জুলাই থেকে 13ই জুলাই অবধি একের পর এক ম্যাচ রয়েছে ইউসুফের। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস নামের এই টুর্নামেন্ট পাঠান ব্রাদার্স ছাড়াও দেশ বিদেশের আরও নানান জনপ্রিয় প্রাক্তন ক্রিকেটাররা খেলছেন। ভারত থেকেও যেমন যুবরাজ সিং, হরভজন সিংদের দেখা যাচ্ছে। এদিকে ভোটে জেতার পর বহরমপুরে না এসে ইউসুফের সোজা ইংল্যান্ড যাওয়া নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার এই প্রসঙ্গে বলেন, সাংসদের বাড়ি এখানে নয়, এটা তার সংসদীয় এলাকা। উনি জয়ী হওয়ার পরেই মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে দেখা করতে বলেছেন। এখানে কাজ সামলানোর জন্য তাহিরদা রয়েছেন, উনি সাংসদের পাশাপাশি ক্রিকেটারও। খেলা শেষ হলে ফিরে আসবেন। 22 তারিখ ফের লোকসভায় অংশগ্রহণ করবেন। ওনার সঙ্গে আমাদের নিয়মিত কথা হয়। নিজে খেলার পাশাপাশি বহরমপুরে একটি আন্তর্জাতিক মানের স্পোর্টস কমপ্লেক্সও তৈরি করতে চান ইউসুফ। এই বিষয়ে বেশ আশাবাদী তিনি। নিজের লোকসভা কেন্দ্রের তরুণ প্রজন্মকে খেলাধুলায় কেরিয়ার তৈরিতে উৎসাহ দিতে চান তৃণমূল সাংসদ। এই নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও হয়েছে বলে জানিয়েছেন ইউসুফ। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, 7 দিনের মধ্যে দিতে হবে বকেয়া বেতন নিয়ে বিরাট নির্দেশ। হাইকোর্টের এক রায়ে তোলপাড়। বেতন আটকে রাখা যাবে না, 7 দিনের মধ্যে বকেয়া বেতন মিটিয়ে দিতে হবে। এবার কর্মীদের পক্ষে বিরাট রায় দিল কলকাতা হাইকোর্ট। প্রাপ্য বেতনের দাবিতে বহরমপুর পুরসভার একাধিক কর্মী উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। এবার তাঁদের পক্ষেই রায় দেওয়া হলো। এবারে লোকসভা নির্বাচনের আবহে হাত শিবিরকে সমর্থন করায় বহরমপুর পুরসভার কয়েকজন কর্মীর মাইনে দেওয়া হচ্ছে না বলে দাবি করেছিল কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের সদ্য প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী নিজে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন। যদিও তৃণমূল পরিচালিত বহরমপুর পুরসভার প্রধান নাড়ুগোপাল মুখোপাধ্যায় কার্যত হুঁশিয়ারি দেন, যাদের মাইনে আটকানো হয়েছে তারা চাইলে আদালতের দ্বারস্থ হতে পারেন। হকের বেতন পেতে শেষে আদালতে যান সংশ্লিষ্ট কর্মীরা। এবার তাদের পক্ষে রায় দিল উচ্চ আদালত। আইনজীবী রবিউল ইসলাম বলেন, হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশ, এক সপ্তাহের মধ্যে পুরসভাকে সংশ্লিষ্ট কর্মীদের বকেয়া বেতন মিটিয়ে দিতে হবে। যদিও পুরসভার দাবি, নির্বাচনে কোনো কর্মী কোনো দলের হয়ে কাজ করেছেন, তার ভিত্তিতে কারোর মাইনে আটকানো হয়নি, বরং যে সকল কর্মী ঠিকভাবে নিজেদের কাজ করছেন না, তাদের বিরুদ্ধেই পদক্ষেপ নেওয়া হয়েছিল। এদিকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী হাইকোর্টের এই রায়কে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, নির্বাচনে জয়ী হওয়ার পর জনগণের তার শাসক দলের এহেন প্রতিহিংসা কেবলমাত্র পশ্চিমবঙ্গেই দেখা যায়। অন্যদিকে পুরপ্রধান আবার উচ্চতর বেঞ্চে যাওয়ার কথা বলেন। তিনি বলেন, আদালতের নির্দেশ হাতে পেলে উচ্চতর বেঞ্চে যাওয়া হতে পারে।